পিরোজপুর জেলার ইন্দুরকানীতে মেহউদ্দিন মডেল মাধ্যমিক বিদ্যালয়ের প্রতিষ্ঠার পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে প্লাটিনাম জুবলি ও পূর্ণমিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। পিরোজপুর প্রতিনিধির ভিডিও চিত্রে প্রতিবেদন। বৃহস্পতিবারে পিরোজপুর জেলার ইন্দুরকানী উপজেলায় মেহউদ্দিন মডেল মাধ্যমিক বিদ্যালয়ের পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বরিশাল বিভাগীয় কমিশনার মোহাম্মদ রায়হান কাউসার। প্লাটিনাম জুবলি ও পূর্ণমিলনী উদযাপন কমিটির সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ আখতারুজ্জামান তালুকদার সগিরের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন professor doctor A F M Moniruzzaman, অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিব এম এ মান্নান হাওলাদার, অবসরপ্রাপ্ত সচিব মোহাম্মদ মোস্তাক গাউস হক, পিরোজপুর জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফুল আলম খান, বরিশাল বিভাগের শিক্ষক কর্মচারী ঐক্য জোটের আহ্বায়ক অধ্যক্ষ আলমগীর হোসেন, পিরোজপুর জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক শেখ রিয়াজউদ্দিন রানা, ইঞ্জিনিয়ার মুস্তাফিজুর রহমান, প্রফেসর শাহনাজ পারভিন কাজল, ইন্দুরকানী উপজেলা নির্বাহী অফিসার হাসান বিন মোহাম্মদ আলী ও অধ্যক্ষ এম এ কালাম। অনুষ্ঠানে বিদ্যালয়ের সাবেক ও বর্তমান শিক্ষক শিক্ষার্থী অংশগ্রহণ করেন। সকাল থেকে শুরু হয় রাত পর্যন্ত চলমান অনুষ্ঠানে বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়। রাতে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করা হয়। অবহেলিত ইন্দুরকানী উপজেলার শিক্ষা বিস্তারের লক্ষ্যে উনিশশো উনপঞ্চাশ সালে ফজলুল হক তালুকদার তার বাবা মেহউদ্দিন তালুকদারের নামে বিদ্যালয়টি স্থাপন করেন। মীর জেসান হোসেন তৃপ্তি, আমার নিউজ টিভি ডেস্ক রিপোর্ট।